তুমি কবিতা বোঝো, উপন্যাস, কাব্যগ্রন্থ, গল্প সবই বোঝো। অর্থনীতিতে তুমি তুখর। কার গাড়ি আছে, ভালো চাকরি আছে, বড় বাড়ি আছে, সেটা বেশ ভালো করেই বোঝো। তাই মুহূর্তে বুকের উষ্ণতা পাল্টাও। একদিকে ভালোবাসা খাবি খায় আধুনিক ব্যর্থ রোমিওর কবিতায়। তুমি ধর্ম, কোরআন, গীতা, বাইবেল বেশ ভালো মতো বোঝো। কোনো সরু নির্জন অন্ধকার গলিতে তোমার বুকে হাত রাখে কত ধর্মান্তর পিশাচ। তাও তুমি ক্ষান্ত নও, ছুটছে তোমার শরীর এক যৌবন আলোক বর্ষ ধরে। তুমি সিনেমার এক অপরূপ নায়িকা। শূন্য পার্কগুলির ঝোপে মিশে আছে তোমার শত শত দীর্ঘশ্বাস আর চাপ চাপ রক্ত। ভালোবাসা হারিয়ে নির্বাক পৃথিবী, আমাকে ভুলে গিয়েছো তুমি কবেই। তুমি না চাইলেও আমি ভালোবাসি, হ্যাঁ তোমাকে। যবে এই তিনটি শব্দের মানে বুঝতে পারবে, হয়তো তখন আমি হারিয়ে যাব কোনো অসমাপ্ত প্রেমের গল্পে।